আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন। এখানে তিনটা প্রিন্ট দেখাচ্ছি, বাট এর বাইরে কিন্তু আরো প্রিন্ট আছে। টোটাল আপনার এখানে 3, 6, 9, 10, 11, 11টা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো সব হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। খুব সুন্দর হচ্ছে টার্কি সাতার ফ্লোরাল গাউন থাকছে। একটা জিনিস বলে দিই, অ্যালেক্স অনেকেই কমেন্ট করেন যে আপু এগুলো কি গরমের জন্য কমফোর্টেবল হবে কিনা। সো একটা জিনিস বলে দিই, অ্যালেক্স কিন্তু দুই টাইপের হয়, বা অ্যালেক্সের ড্রেস কিন্তু আপনারা দেখবেন সামারেও থাকে আবার উইন্টারেও থাকে। সো উইন্টারে যেটা থাকে এটা হচ্ছে ভারী অ্যালেক্স থাকে, আর সামারে ভাইরা যেটা নিয়ে আসছে এটা কিন্তু খুবই পাতলা, লাইট ওয়েট। এটা আপনার ধরলে ফিল করতে পারবেন, বাট কাপড়টা খুবই সফট হয় এবং অ্যালেক্স কাপড়টা খুবই ঠান্ডা একটা কাপড়। ওকে, বলতে পারেন উইন্টারের সাথে বা মানে ওয়েদারের সাথে খুব ফ্রেন্ডলি, এটা কমফোর্টেবলি আপনারা পরতে পারবেন। সো এটার বডিতে এখানে কুচি করা আছে, শোল্ডারটা এখানে কুচি থাকবে, যেটা হচ্ছে টার্কি সাতার জন্য, মানে টার্কি সাতার লুকটা আসবে। আর পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা। বিশেষ করে এই কালারটা একদমই নতুন, খুবই মানে ডিফারেন্ট একটা কালার আমার কাছে লেগেছে। এটা ব্রাউন কালারের মধ্যে এত সুন্দর প্রিন্ট। তো ভাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড তো কুচি, ব্যাক সাইডে জিপার, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, লম্বা 52 54, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল হয়।
সেম কাপড়ের বেল্ট।
36 এর নিচে যাদের বডি 52 54 লং পড়লে আপনারা বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। তবে এটার প্রাইস কত পড়বে?
মাত্র 950 টাকা।
950। এবার আমরা এক এক করে সুন্দর সুন্দর যে কালারগুলো হয় সবগুলো আপনাদেরকে দেখাবো। প্রাইস একই থাকবে, স্টুডেন্ট বাজেটে মাত্র 950 টাকা। এই যে এটা একটা আছে, সেম প্রাইস 950। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে। এই যে প্রিন্টটা দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট। আর এটা কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না অ্যালেক্স, যেটা হচ্ছে একদম সফট এবং লাইট ওয়েট, যার কারণে কিন্তু এটার প্রিন্ট অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পাবেন। মানে একটা প্রিন্ট এরকম নেই যেটা বাদ দিবেন, সবগুলো প্রিন্টই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে নুট কালারের মধ্যে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা একই থাকছে 950।
950,
এটা একটা প্রিন্ট আছে দেখুন, একই প্রাইস
950,
950 টাকা। প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস 950 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, প্রিন্টটা খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা একই থাকছে 950 টাকা।
950,
ওকে, বাকি কালারগুলো দেখাবো। আরেকটা আছে এই যে এই কালারটা, এটা একটু মাল্টি কালারের মধ্যে, হ্যাঁ প্রায় মাল্টি কালারের মধ্যে প্রিন্ট আছে, দামটা একই থাকবে 950 টাকা। আরো কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, কালারটা খুবই সুন্দর, জাম কালারের মধ্যে, প্রাইসটা একই 950।
950।
এই প্রিন্টের মধ্যে মনে হয় দুই তিনটা কালার দেখিয়েছি, একদম ফার্স্ট এটা মনে হয় এই প্রিন্টই ছিল, দামটা একই 950।
সেম প্রিন্ট, শুধু কালারটাই চেঞ্জ।
কালারটা চেঞ্জ হবে। ব্ল্যাকের মধ্যে এটা খুব সুন্দর একটা প্রিন্ট আছে দেখুন, প্রাইসটা একই থাকছে 950। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে, দামটা একই থাকছে অনলি 950। দেন এই যে মেরুন কালারটা দেখুন, সেম দাম 950-এ।
950।
ওকে, আরেকটা কালার আছে লাস্ট ওয়ান, এটা মাল্টি কালারের মধ্যে আরেকটা প্রিন্ট, ঠিক আছে? মাল্টি কালারের মধ্যে এক একটা প্রিন্ট হাইলাইট হয়।
তিনটা প্রিন্ট টোটাল,
বেস কালার কিন্তু প্রত্যেকটারই ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে প্রিন্টের কালারটা হবে তিনটা প্রিন্ট, দামটা পড়ছে 950 টাকা।
মাল্টি কালারের মধ্যে, মানে তিনটা প্রিন্ট টোটাল। 950।
সো যাই নিতে যাচ্ছেন শপিং স্টাইল গার্লস, এটা হচ্ছে 3/75 লেভেল 3 স্টাম কার্ড 4 তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।